হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর একটি স্টিলের বাক্স দেখতেছেন, এটা আপনার ফরমিকা শিট, এটা আপনার ময়লা সেফটির জন্য পলিথিন দেওয়া আছে। এটা আপনার সুন্দর কালার, ফুল অনেকেই পছন্দ করেন, অনেকেই কালার পছন্দ করেন। এটা আপনার ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। যারা ফেসবুক পেজে দেখবেন এটা ফলো দেবেন। এটা আপনার দৈর্ঘ্য আছে ষাট, প্রস্থ আছে আঠাশ, হাইট আছে ছত্রিশ। এটা আপনার সম্পূর্ণ এক শিট, ভেতর সামনে এ টু জেড এক শিট। এটার দাম রাখা যাবে সাত হাজার টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। আমি আপনাদের একটা ফার্স্ট টাইম কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। এটা আপনার ভেতর পার্ট, সম্পূর্ণ এক শিট ভেতর পার্ট। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। যারা ফেসবুকে দেখবেন একটা ফলো দেবেন, Jaynal vlog BD. আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস আমি নিজে দায়িত্ব করে থাকি। এখানে আপনার বিশ্বাস, আপনি বিশ্বাস রাখেন, ঠকবেন না ইনশাল্লাহ। এখানে টাকা মারার কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না, টাকা মারার কোনো অপশনই নেই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। অনেকেই টাকা দিতে ভয় করেন বা নাম্বার বন্ধ থাকবে। আমি আপনাদের আবারও বলতেছি, টাকা মার যাবে না। এখানে একটা নাম্বারই ইউজ করা আছে, আপনি প্রায় ছয়শো ভিডিও আটশো ভিডিও দেওয়া আছে, সব একটা নাম্বারই। এই জন্য আমরা আবারও বলতেছি, টাকা মার যাবে না বা মোবাইল হারাবে না বা মোবাইল বন্ধ হবে না ইনশাল্লাহ। বিশ্বাস রাখেন, ঠকবেন না। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। মাপ আছে, দৈর্ঘ্য আছে ষাট, প্রস্থ আছে আঠাশ, হাইট আছে ছত্রিশ, সম্পূর্ণ এক শিট। আসসালামু আলাইকুম।